গাটি কচুর এই রেসিপিটা থাকলে ছোট থেকে বড় সবাই কিন্তু বারবার খেতে চাইবে। তো তার জন্য দেখুন আমি এখানে এরকম মিডিয়াম সাইজের গাটি কচু নিয়ে নিয়েছি। গাটি কচুগুলোকে কিন্তু আগেই আমি জল দিয়ে ভালো করে ধুয়ে তারপরে শুকিয়ে নিয়েছি। আর এখানে কড়াইয়ে গাটি কচুটা এবার সেদ্ধ করতে দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দিয়ে দিলাম কচুগুলো। এবার কচুটাকে 10 মিনিটের জন্য একটু সেদ্ধ করে নেবো। আপনারা চাইলে এটা প্রেসার কুকারেও সেদ্ধ করতে পারেন, তবে এভাবে সেদ্ধ করলে কচুর যে পিচ্ছিল ভাবটা থাকে সেটা কিছুটা কম হয়। এখানে একটা মশলার পেস্ট বানাবো, তার জন্য নিয়ে নিলাম কয়েক টুকরো আদা, কিছুটা রসুন। যদি নিরামিষ বানাতে চান তাহলে এখানে রসুনটা ব্যবহার করবেন না। আর দিয়ে দিচ্ছি আধখানা টমেটো, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা। আর এতে দেব হাফ চামচ জিরে। এটা যেহেতু ছোটো চামচ তাই ছোটো চামচের 1 চামচ, কিন্তু বড় চামচের এটা হাফ চামচ। মশলাটা সুন্দরভাবে পেস্ট করে নিলাম। এখানে গুঁড়ো মশলা নিয়েছি, এখানে নিলাম ধনে গুঁড়ো, সামান্য ঝালের জন্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, দিয়ে দিলাম 1 চামচ তড়কা মশলা। এটা দিলে কিন্তু রান্নার টেস্টটা দুর্দান্ত হয়। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার ভালো করে অল্প অল্প জল দিয়ে এই মিশ্রণটাকে একটা পেস্ট বানিয়ে এক সাইডে রেখে দেবো। এভাবে আগে থেকে মশলাটা গুলে রাখলে রান্নায় ব্যবহার করতে সুবিধা হয়। এদিকে কচুগুলো আমরা দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। কচুটা কিন্তু প্রায় 90% মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিলাম। ঠান্ডা জলে দুবার ধুয়ে নিয়ে তারপর কচুটা খোসা ছাড়িয়ে নেবো। এভাবে খোসাটা ছাড়াতে সুবিধা হয় আর খোসাটা খুব তাড়াতাড়ি ছেড়েও যায়। তো কচুর খোসাটা দেখুন এভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি, খুব তাড়াতাড়ি খোসাটা ছেড়ে যাবে। আর কচুর পিচ্ছিল ভাবটা কিছুটা হলেও কম হয়, যেহেতু কচু পিচ্ছিল ভাব তো থাকবে, তাহলেও একটু হলেও কম হয়। তো এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটিতে লাইক করেননি তারা একটা লাইক করে ভিডিওটা দেখা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাদের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। তো সব কচুগুলো আমি দেখুন ছাড়িয়ে নিয়েছি। এবার কচুগুলোকে এভাবে টুকরো করে নেব। তা আমি এভাবে মাঝখান দিয়ে টুকরো করে নিচ্ছি। বড় বড় কচুগুলোকে 3টে টুকরো করছি, ছোট কচু দুটো টুকরো করছি। আপনারা লম্বালম্বিভাবেও কেটে নিতে পারেন। আমি এখানে আলুর ব্যবহার করছি না, আপনারা চাইলে কিন্তু আলুর ব্যবহার করতে পারেন। আমি শুধু কচু দিয়েই এই তরকারিটা বানাবো, যেটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো আমি এটা সর্ষের তেলে রান্না করব, তার জন্য দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে 4 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে যখন গরম হয়ে যাবে তখন এতে দেব ধনে ফোড়ন। তো দেখুন এখানে গোটা ধনে আছে আধ ভাঙা অবস্থায়, এই ধনেটা 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা।
কালারের জন্য সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার কেটে রাখা কচুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। কচুটাকে তেলের ওপর দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এতে কচুর তরকারিটা খেতে দুর্দান্ত লাগে। তো আপনারা অবশ্যই এইভাবে একবার কচুর তরকারিটা বানিয়ে দেখবেন, ছোট থেকে বড় সবাই কিন্তু খেয়ে প্রশংসা করবে। অনেকেই কচু খেতে পছন্দ করে না, এভাবে একবার কচুটা বানিয়ে দেখবেন। সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম যাতে কচুটা সুন্দর একটা কালার আসে, তার জন্য। আপনারা না চাইলে নাও দিতে পারেন, আমি শুধুমাত্র কালারের জন্য এটা ব্যবহার করলাম। তো এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে আছে। তো এভাবে একটু ভাজা ভাজা করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। এখানে দেখুন 4-5 চামচ মতো বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটা দিয়েও ভালো করে কষিয়ে নেব। তো যখন কষাতে কষাতে আদার কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে যে মশলাটা আমরা গুঁড়ো মশলা পেস্ট করে রেখেছিলাম সেটাও এতে দিয়ে দিলাম। দিয়ে দেব সামান্য একটু বাটি ধোয়া জল। তো এবার সব মশলা ভালো করে কচুর সাথে মিশিয়ে দেব আর খুব ভালো করে কষে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে। যত ভালো করে কষাবেন ততই ভালো লাগবে এই রান্নাটা খেতে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েও এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে মশলার সঙ্গে লবণটাও সুন্দরভাবে মিশে যায় আর কচুর মধ্যে যাতে লবণটা ঢুকতে পারে। তো আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। একটু সময় দিয়ে কষতে হবে যাতে রান্নাটা খেতে দুর্দান্ত হয় বন্ধুরা। তো দিয়ে দিচ্ছি জল। আপনারা যেমন ঝোল রাখতে পছন্দ করবেন সেরকমই জল দেবেন। আমি খুব একটা ঝোল যেহেতু করব না, এটা একটু গা মাখা মাখাই করব। গা মাখা মাখা খেতেই ভালো লাগে, তাই এই জলটাই দিয়ে দিলাম যাতে কচুটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় আর খুব একটা ঝোলও না থাকে। তো দেখুন কচুটা ফুটতে লেগেছে। এবার এটাকে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য রেখে দিলাম। তো 5-7 মিনিট পর দেখুন ঢাকাটা খুললাম। এবার একবার চেক করে নেবো কচুটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে কিনা। কচুটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিলাম কাসৌরি মেথি। কাসৌরি মেথি না থাকলে আপনারা এখানে ধনে পাতারও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু শাহি গরম মশলা। এখানে আমি আর ঘিয়ের ব্যবহার করলাম না, আপনারা চাইলে ঘিয়ের ব্যবহার করতেই পারেন, তবে এই ফ্লেভারটাই এতে কিন্তু দুর্দান্ত লাগে। তো কচুটা দেখুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যদি রেসিপিটা খুব বেশি ভালো লেগে থাকে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন আর আমার পাশে এভাবেই থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।